মানুষের সমস্যা শুনে তার সমাধানের ব্যবস্থা করতে গ্রামে হাজির জেলা শাসক। মঙ্গলবার জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন জেলা প্রশাসনের কর্তাদের নিয়ে রাজগঞ্জের শিকারপুর চা বাগানে হাজির হন। ওই চা বাগানের ফটিঙ্গা লাইনের একটি স্কুলের মাঠে শিবির করে এলাকার মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং কিভাবে সমাধান হবে সে বিষয়েও বাতলে দেন। ফটিঙ্গা লাইন হল মূলত আদিবাসী মহল্লা। প্রত্যেক পরিবার চা বাগানের শ্রমিক। শিক্ষা, সচেতনতা ও নানান কারণে পর্যাপ্ত সরকারি সুবিধে তাদের কাছে পৌঁছায় না। কিন্তু সাধারণ মানুষকে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ধাপে ধাপে দুয়ারে সরকার কর্মসূচি করছে রাজ্য সরকার। জাতিগত শংসাপত্র, প্রতিবন্ধী শংসাপত্র, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ একাধিক প্রকল্পের সুবিধে প্রদান করা হচ্ছে। তারপরও যদি কোনো পরিবার বা ব্যক্তি কোনো কারণে বঞ্চিত হয়ে থাকলে তা সমাধানের জন্য অন্য উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। জেলাশাসক শামা পারভিন বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচি শুরু হয়েছে। 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি পাড়ায় পাড়ায় এই কর্মসূচি চলবে। তাই এখানে একটি শিবিরের আয়োজন করা হয়েছে। জেলার পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে আমরা এই শিবিরে এসেছি। এখানে আমরা এলাকার মানুষের কি কি সমস্যা রয়েছে তা শুনলাম। সেই সমস্যা সমাধানের জন্য কোথায় কি নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে সেই পথ বুঝিয়ে দিলাম। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুলিশ সুপার উমেশ গণপত খান্ডবাহালে, অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ সেন, বেলাকোবা ফাঁড়ির ওসি KT Lepcha, Rajganj panchayat সমিতির সভাপতি রূপালী দে সরকার সহ অন্যান্যরা।
আমাদের রাজ্য সরকারের এই সমস্যা সমাধান জনসংযোগ ক্যাম্পেইন এটা স্টার্ট হয়েছিল, আমাদের 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারির মধ্যে চলবে। তো ওরকমই আজকে এখানে ক্যাম্প হয়েছে। তো আমরা এখানে এসেছি, আমি District Magistrate Jalpaiguri, আমার সঙ্গে এসপি সাহেব এসেছে। আমরা এখানে আজকে ক্যাম্পে এসে এখানকার যে লোক আছে ওদের সঙ্গে একটু কথা বলে ওদের কি সমস্যা আছে, কি প্রবলেম আছে, কি উনি পাচ্ছেন না, এটা নিয়ে আমরা আজকে একটা আলোচনা করলাম ওদের সঙ্গে। আর যার যার কি যে কমতি ছিল ওটা আমরা ট্যাগ করে দিয়েছি, ওদেরকে আমরা গাইড করে দিচ্ছি কীভাবে ওনাদেরকে আবেদন করতে হবে, কি ডকুমেন্ট দিতে হবে, কি করতে হবে, ওটাই হলো আজকে। ওরা খুশি আছে। ওরা আজকে অনেক জিনিস ক্লিয়ার হলো কি যেমন আজকে এখানে বললো কি ওদের RKSY 2 ছিল খাদ্যের সাথী, তখন আমরা কথা বললাম কি ওদেরকে যদি অ্যাপ্লাই করলে আমরা RKSY 1-ও করতে পারি। তো ওদের জন্য আমরা ডিসিএফএসকে বলে দিয়েছি, এখন ওনার অফিসার আসে, এটা অ্যাপ্লিকেশন ফিল আপ করে যাদের যাদের কাছে RKSY 2 আছে তারা আমরা 1-এ কনভার্ট করে দেবো। মানে আগে যেটা 2 কেজি পেতো ওরা এখন 3 কেজি পেয়ে যাবে। তো এই জন্য ওরা লাভান্বিত হচ্ছে এখানে। যেমন এখানে অনেক লোক ছিল যারা জানতোই না কি লক্ষ্মী ভান্ডারে যদি আমাদের এসটি সার্টিফিকেট থাকে তাহলে 1000 টাকা পাবে। তো ওদেরকে আমরা বলে দিয়েছি কি যদি এরকম আসে সার্টিফিকেট জমা করে ওদের আপডেশন হয়ে যাবে, ওরা 500 থেকে 1000 টাকা পাবে। এছাড়া এখানে অনেক লোক সমস্যা বললো কি ওদের কাস্ট সার্টিফিকেট নিয়ে একটু প্রবলেম আছে। তো আমরা ওখানে বললাম যেটা ফার্স্ট জেনারেশন কেস হয়, যেখানে ওনা কিছু দেখাতে পারছে না, মানে বাবার কোনো লিঙ্ক দেখাতে পারছে না। তো ওদেরকে আমরা গাইড করলাম কি কী কী ডকুমেন্ট উনি এখানে দিলে এরা ওখানে ওরা পেতে পারে। তো ওদেরকে আমরা সময় দিয়েছি, 10 দিনের সময় দিয়েছি। 10 দিনের মধ্যে ওরা ডকুমেন্ট দিয়ে আমরা আবার একটা ক্যাম্প করবো যাতে ওরা ওটা সার্ভিস পায়।